আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে, দেখাবো আবারও নতুন নতুন ব্যাগ
ফার্স্টে আজকে নতুন কালেকশনগুলো দেখা দিই। এটা মুনশেপের, এগুলো প্রাইস পড়বে 600 টাকা।
মুন শেপের।
এটা কিসবিলা এখানে ব্র্যান্ডিং করা থাকবে, অনেক সুন্দর, 600 টাকা মাত্র।
ওকে, এগুলো হচ্ছে 600 টাকা।
এগুলা দুইটা কালার মানে চারজন পাবেন, দুইটা কালার চারজন পাবেন, 600 টাকা।
ঠিক আছে,
আরেকটা লং বেল পাবেন। এটা একটা কালার মেরুনের উপরে 1000 টাকা। এগুলো অনেক কমফোর্টেবল ব্যাগ, মন মতন ইউজ করতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। 5 বছর এগুলা ইউজ করেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। লং বেল্ট আছে আরেকটা, মাত্র 1000 টাকা।
ঠিক আছে,
ব্যাগ দেখাই, এগুলা ঈদের জন্য আসছে, একদম নিউ শিপমেন্টের। এগুলো যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অনলি 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা প্রাইস থাকবে।
এই যে দেখেন, এক চেম্বারের ভিতর এখানে চেন দেওয়া থাকবে, এখানে চেম্বার করা থাকবে, লং বেল্ট থাকবে।
ঠিক আছে,
এবং আমি দেখাই দিই, dusty bag, shopping bag similar হবে ইনশাল্লাহ, একদম অরিজিনাল আমাদের বাহিরের প্রোডাক্ট সব, মাত্র 1200 টাকা। একটা এই যে বটল গ্রিন কালার, এগুলা 2-3 পিস করে এক একজনে নিতে পারবেন। পার্পল কালার, মানে যার যে কালারটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন।
নিয়ে নেবেন, রাইট।
বলে দেই, এটা Length হলো 13 আর হাইট হলো আপনার 10 ইঞ্চি, অনেক সুন্দর সাইজ।
This is black. Okay, ঠিক আছে, প্যাটার্নের উপরে
উপরে এগুলা 5 বছর টেম্পার বা কোনো কিছু যাবে না। দোকানে আলহামদুলিল্লাহ এগুলো অনেক বিক্রি করতেছি, আপনার দোকানে আইসা নিতে পারবেন। একটা চেম্বার, এখানে একটা চেম্বার। অনেকেই বলে আপুর কমেন্ট করে দেখি যে অ্যাড্রেস খুঁজে পাই না, লিফট দিয়ে উঠে যাবেন, লিফট দিয়ে সহজে আটে উঠে যাবেন, মাত্র 1000 টাকা।
আটে উঠে যাবেন, লিফট দিয়ে আটে উঠে যাবেন।
এটা 600 টাকা, সরি 800 টাকা। এটা রিবন করা থাকবে, এখানে ম্যাগনেট দেওয়া আছে, একটা ম্যাগনেট এখানে খুললে আপনি এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
এটা 800 টাকা। এত সুন্দর রিবন করা থাকছে। ওকে, স্পেস কিন্তু ভালো আছে।
মিডল সাইজের ব্যাগ ঈদের জন্য, মানে এগুলা একদম কোথাও বের হইলে নিতে পারবেন, মাত্র 800 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। কালার দেখাবো পরে।
ঠিক আছে,
এগুলো 1000 টাকা, অনলি 1000 টাকা। এগুলো মন মতন ইউজ করতে পারবেন, কম্বিনেশন কালার, স্পেসও ভালো পাবেন।
প্রাডার, হ্যাঁ, ওকে,
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্ট, সবকিছু সিমিলার পাবেন।
ওকে, প্রাডার, ঠিক আছে।
প্রাডার একটা কালার, এই যে আরেকটা কালার, আরেকটা হলো আপনার ব্রাউন কালার।
ওকে, একটা কালার, ঠিক আছে, আরেক
মানে প্রাডা এগুলা লোগো করা, 1600 টাকা সব জায়গায়।
ব্রাউন। হুম হুম হুম
আমার এখানে ঈদের জন্য শুধু অফারগুলা থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ব্যাগটা দেখাই দিই, এই ব্যাগটার জন্য কারাকারি অফার আলহামদুলিল্লাহ। এটা অনেক আপুরা নিছেন, রিভিউ দিয়া দিছে সবাই, একদম মানে এগুলা কালারগুলা কিন্তু এক্সচেঞ্জ হবে না।
হুম,
অনেকে দেখছি কমেন্ট করতেছে কালার চেঞ্জ হবে কিনা ভাইয়া, এগুলা কালার চেঞ্জ হবে না। এটা একভাবে ইউজ করতে পারবেন, আর একভাবে এভাবে ইউজ করতে পারবেন, আরেকটা লং বেল্ট আছে ওইটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, লং বেল্ট আছে, ওটা ইউজ করা যাবে।
অনেক স্পেসের ভিতরে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন ঈদের জন্য এগুলা নিয়ে নেবেন, 1200 টাকা। প্রাইসটা দেখছেন, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, অনেক কমফোর্টেবল।
প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। ওকে, প্রাইস থাকছে 1200 টাকা। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আপনার স্ক্রিনশট দেওয়ার জন্য একটু টাইম নিয়ে নিয়ে দিতেছি।
ঠিক আছে,
এই যে দেখেন, এটা হলো থাইল্যান্ডের একটা ব্যাগ, রিস্টক প্রোডাক্ট। এটার আরেকটা কালার বিক্রি হয়ে গেছে, আবার আসবে ইনশাল্লাহ। এগুলা প্রাইস পড়বে 1300 টাকা। 4-5 বছর ইউজ করবেন, এগুলা টেম্পার কোনো কিছু এক্সচেঞ্জ হয় না।
এগুলো একদম থাইল্যান্ডের কিন্তু অরিজিনাল।
ফ্রন্ট সাইডে এই যে দেখেন, মাত্র 1300 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস হচ্ছে 1300 টাকা।
এবারে বক্সের এই ব্যাগটা এটা তুসুকু না, এটা হলো ফ্যাশনের, অনেক ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, হ্যাঁ সফটের ভিতরে।
তুসুকো, আচ্ছা এটা তুসুকো, ঠিক আছে,
এই যে দেখেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
এখানে একটা চেম্বার, ঠিক আছে।
প্রাইস 1200 টাকা। এইসব ব্যাগ একদম হোলসেল প্রাইস 1200।
প্রাইস থাকছে 1200 টাকা। ওকে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে তুসুকু মাই ডালা, তুসুকু ব্যাগগুলা আলহামদুলিল্লাহ অনেক প্রিমিয়াম থাকে, 1300 টাকা।
তুসুকু খুব প্রিটি হয় তাই না? এবং হচ্ছে পছন্দও করে ভিউয়ার্সরা অনেক।
এইটা না, এটা না, 1300 টাকা। এই যে 1300 নিয়ে নেবেন।
প্রাইস থাকবে তুসুকুর 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
এমকের ব্যাগ, এগুলা কিন্তু ওয়াশ লেদার, ওয়াটারপ্রুফ হবে।
ঠিক আছে,
আপুর ভিডিওগুলা প্রত্যেকজন রাতে কিন্তু পাবেন ঈদ পর্যন্ত।
হ্যাঁ এটা দেখেন,
আজকে রাতে 10:30 11টার দিকে পাবেন ইনশাল্লাহ। আপনারা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আপুর টাকা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
ধামাকা একটা অফার দিয়ে দিব, যেহেতু 3 পিসই আছে, ছিল 25টা, এখন পাবেন মাত্র 800 টাকা।
ওকে ওকে, অনলি 800-এ পেয়ে যাবেন।
800 টাকা লং বেল পাবেন সাথে।
ঠিক আছে, লং বেল্ট পেয়ে যাবেন সাথে।
এই যে আরেকটা হলো পিঙ্ক কালার, এই যে আরেকটা হলো আপনার 800 টাকা লং বেল, সবকিছু পাবেন, অনেক সুন্দর ব্যাগ।
আচ্ছা, কোচের, ঠিক আছে, ঠিক আছে। ওকে, চ্যানেলের
একটা ঈদের জন্য স্পেশাল চ্যানেলের, একদম যারা চ্যানেল লোগো দেওয়া থাকবে এরকম চাচ্ছেন, স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে দেখেন চ্যানেলের লং বেল পাবেন, এখানেও আপনার ব্র্যান্ডিং করা আছে। অনেক সুন্দর ব্যাগ, মানে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে 1000 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
এগুলো ঈদের জন্য স্পেশাল একটা ব্যাগ। এই যে মাত্র 1000 টাকা ব্যাগ।
ঠিক আছে, দুইটা কালার হবে। দুবাই সিরিজের কিডস ভিলা ব্যাগ, ঠিক আছে।
এগুলা কিন্তু দুবাই সিরিজের, আলহামদুলিল্লাহ অরিজিনাল, একদম 5 বছর ইউজ করবেন। এই যে কিসবিলা, এখানে কিন্তু আপনার কিসবিলা দেওয়া থাকবে, ভিতরে পার্স পাবেন।
কিডস ভিলা, ঠিক আছে। ওকে,
দাম ছিল 3700 টাকা। এই যে কিসবিলা একদম সলিড করা আছে এখানে অরিজিনাল, এখানেও আপনার এই যে দেখেন ওয়ালেট বিগ সাইজের দুবাই সিরিজের, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ভিতরে একটা ওয়ালেটও আছে। ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এই যে মেরুন কালার, Black colour, আর এখানে আপনার ফিট করা থাকবে মাত্র 2000 টাকা।
black colour, ওকে, ঠিক আছে।
অনেকগুলা কালার আছে, আমি কালারগুলো, এটা হলো মিস আলিটা ইটালিয়ান ব্র্যান্ড।
মিস আলিটার,
এগুলা কিন্তু এই যে দুভাবে ইউজ করতে পারবেন, এভাবে কাঁধে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি ক্রচ করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ক্রস বডি করে ইউজ করা যাবে। প্রাইস থাকছে 1300 টাকা।
এই কাপড়টা দেখেন কত সুন্দর, একদম স্মুথ কাপড়, আর এগুলা ফ্যাট হবে না। 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো আমি মেনশন করে দিই, অনেক কাপড় এই ব্যাগ অর্ডার দিচ্ছেন আলহামদুলিল্লাহ, এটা আমার নিজেরও জানা।
ব্লু কালার,
এই যে আরেকটা হলো, এটা একটু কপি টাইপের chocolate colour, এই যে সাইজটাও অনেক সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
একদম ডিপ chocolate colour, coffee colour.
আরেকটা হলো খাকি বেজ কালার, মানে লাইট হোয়াইটের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন।
ঠিক আছে।
দেখা এটাও দুবাই সিরিজের, এগুলা নিউ শিপমেন্টের। এটা আজকে দুইটা বিক্রি করছি, না না সরি, এটা কিসবিলা অরিজিনাল দুবাই সিরিজের কিসবিলা।
দুবাই সিরিজের, এটাও কিন্তু মিস আলিটার, ঠিক আছে। দেখি, আচ্ছা আচ্ছা, এটা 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 কিডস ভিলা, ওকে, হ্যাঁ হ্যাঁ, খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, ফিটের মধ্যেও কিসবিলা লেখা থাকবে, এবং ইনার স্পেস যখন খুলবেন তখনও কিন্তু কিসবিলা।
ওকে,
এই যে শপিং ব্যাগ, এখানেও কিসবিলা সিল করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
জি,
এই যে দেখেন মাত্র 2000 টাকা।
ঠিক আছে, 2000 টাকা অনলি।
এগুলা কিন্তু প্রাইস পড়বে 2000 টাকা দিবেন।
যার লাগবে নিয়ে নেবেন।
একদম নিউ শিপমেন্টের, এগুলো বুটনের একদম অরিজিনাল প্রোডাক্ট।
বোটনের
আপনারা চাইলে 2-3 বছরই, এটা হলো বুটনের, মানে বুটনের রেক্সিন করা, এগুলা বাহিরের প্রোডাক্ট।
কোথাকার? আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, মানে কমফোর্টেবল কালার, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতর হবে।
ঠিক আছে, ওকে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে
যারা একটু গ্রামে বা শহরে ঘুরবেন নিয়ে নেবেন। এগুলা কিন্তু রাফিউজ টাফিউজের জন্য বা গিফটের জন্য ঈদের বেস্ট একটা কালেকশন। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এগুলা কিন্তু মিস করেন না।
ঠিক আছে।
আর অর্ডার যারা দিবেন, একজনে কিন্তু 5টা ব্যাগ অর্ডার দেয়, আপনারা শিওর হয়ে বুঝে শুনে অর্ডার দিবেন। ঈদের সময় যেহেতু 1200 করে, একদম রিবন করা 800 টাকা।
ফার্স্টে একটা কালার দেখানো হয়েছিল, 800 করে এগুলো রাখা হচ্ছে।
এই যে দেখছেন ম্যাগনেট কত সুন্দর, মাত্র 800 টাকা।
স্পেস কিন্তু অনেক ভালো, ঠিক আছে
কম্বিনেশন কালার, প্রত্যেকটার সাথে এরকম রিবন করা থাকবে, মাত্র 800 টাকা।
ঠিক আছে, 800, ওকে
লং বেল পাবেন এক, যারা হালকা লাইট ওয়েটের ভিতর চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 800 টাকা।
ওকে, ঠিক আছে, 800।
এটা রিস্টক প্রোডাক্ট।
আচ্ছা, মুন শেপের গুচির রিস্টক ব্যাগ, ঠিক আছে, গুচি লেখা আছে,
এই ব্যাগগুলো হ্যাঁ এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, লং বেল পাবেন, চাইলে এটা ছোটো বড় করতে পারবেন।
ঠিক আছে,
মুন শেপের ব্যাগগুলা অনেক আপুদের রিকোয়েস্ট থাকে, আলহামদুলিল্লাহ কিছু পাবেন 1000 করে।
1000 করে, ওকে।
আর এটা হলো ক্রচ করে ইউজ করার জন্য, ক্রচ বডি, যারা মোটা বেল্ট পছন্দ করেন নিয়ে নেবেন, বুরকা বা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা,
ভিতরে স্পেসও ভালো পাবেন, এই যে স্পেস মাত্র 800 টাকা। ব্ল্যাক কালার,
ঠিক আছে
গোল্ডেন কালার, প্রত্যেকটার সাথে কিন্তু সেম বেল পাবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ঠিক আছে, ওকে,
এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, এটা আজকে দোকানে অনেকগুলা বিক্রি করছি। দেখেন কাপড়টা কত কমফোর্টেবল, এগুলা মন মতন ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলা এখানে বুটন অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, লাইট ওয়েটের ভিতরে। ইনার স্পেসটা দেখা দিই, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন। ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে এক একটা কালার চারজন করে নিতে পারবেন।
ঠিক আছে, দুইটা কালার,
একটা কালার, এই যে একটা কালার, অনেক কমফোর্টেবল ব্যাগ এগুলা আপনার মাত্র 1200 টাকা।
ঠিক আছে। প্রাইস কত রাখছেন?
2-3 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, 1200 টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে অনলি 1200 টাকা,
আর একটা মডেল হলো এটা ভিন্ন, এই যে দেখেন কাইনি, এটা প্রাইস পড়বে 1300 টাকা।
কাইনি, ওকে, ঠিক আছে, 1300 টাকা।
ভিতরে কাপড়টা দেখা দিই, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। মিডলে আপনি যখন খুলবেন, এই যে দেখেন কাপড়টা কত সুন্দর, লং বেল
এই দেখ, ঠিক আছে, তিনটা আলাদা আলাদা চেম্বার থাকছে, 1300 টাকা, 1300 টাকা রাখা হচ্ছে।
1300 টাকা। এই মডেলটার প্রাইস পড়বে 13। এটার কালার কই গেছে? সাকিমুর ব্র্যান্ডের, এগুলা থাইল্যান্ডের প্রোডাক্ট।
সাকি মোর ব্র্যান্ডের থাইল্যান্ডের প্রোডাক্ট, ওকে,
এগুলা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300।
একটা চেম্বার, এখানে একটা চেম্বার। যারা একটু জামা টামা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন এগুলার ভিতরে। এই যে লং বেল, হ্যাঁ সাকিমুর একদম ডাস্টি ব্যাগ ফিলার পাবেন।
বড় স্পেজের মধ্যে যারা চান আর কি, সিমিলার পেয়ে যাবেন, ঠিক আছে
ব্যাক সাইডে একটা চেম্বারও পাবেন, সাকিমুর ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, এই যে দেখেন অরিজিনাল ব্র্যান্ড।
ঠিক আছে,
প্রাইস থাকবে 1300 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, এই যে আরেকটা মেরুন কালার, এই যে master colour, black colour, only 1300 টাকা।
ওকে। দুইটা কালার, তিনটা colour, this is black, okay. Price থাকছে 1300 টাকা, সাকিমুর ব্র্যান্ডের।
আপনার বিউটি বেলা, এগুলা 1000 টাকা, অনলি 1000 টাকা।
বিউটি বেলা,
যার যে কালারটা লাগবে, এই যে একটা কালার,
বিউটি বেলার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই যে দেখেন বিউটি বেলা,
এই যে আরেকটা কালার, লাস্ট ওয়ান হলো প্রাডার একটা, আপনার হলো পিঙ্ক কালার, 1000 টাকা করে।
ওকে, প্রাডা, ঠিক আছে। Okay, restock product 2 in 1।
ওয়ান ব্যাগ, এই ব্যাগের জন্য মাথা পাগল করে দিচ্ছে না আমার পুরা।
Okay, YSL এর ব্যাগ বড় সাইজে।
YSL এর ব্যাগ, এই যে দেখেন বড় সাইজের, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এটা নিয়ে নেবেন। অনেক বই খাতা, ভিতরে পাউন্স আছে, আরেকটা ব্যাগ আছে।
জি আচ্ছা, এটার ভিতরে একটা ছোট্ট ব্যাগ আছে।
এই যে দেখেন একদম নিউ শিপমেন্টের, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে, প্রাইস থাকবে 1000 টাকা।
এটা কিন্তু ব্ল্যাক কালার, আর আরেকটা হলো আপনার কপি কালার,
ওকে, সুন্দর একটা কফি কালার।
বার্সাসের, সরি আপনার, হ্যাঁ বার্সাসের, এটা কিন্তু সফটের ভিতরে, ভিতরে আরেকটা, হ্যাঁ তিনটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার, এখন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরে একটা পাউন্চ আছে।
ভার্সেস তিনটা চেম্বার থাকবে ভার্সাসের, ঠিক আছে? এই দেখেন ভিতরে পাউন্স আছে। আচ্ছা আচ্ছা, ভার্সাসের একটা পাউন্সও আছে,
এই যে অরিজিনাল ভার্সাসের ব্যাগগুলা বাহিরে থেকে আসে যেগুলা, এটা আপনাদের রেপ্লিকাটা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির।
খুব সুন্দর কিন্তু। এই যে দেখেন।
মাত্র আমার এখানে একটা যেহেতু আছে এই জন্য 1500 টাকা দিয়ে দিব।
ওকে, একটা 1500 টাকায় দিয়ে দেওয়া হবে ভার্সাসের। ওকে
একটা ব্যাগ দেখায় থাইল্যান্ডের নিউ শিপমেন্ট, ঈদের জন্য, এটা প্রিমিয়াম কোয়ালিটির, পার্সোনাল টেলর বক্সে পাবেন, যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি,
ওইটি না, ওইটি না, এটা হলো আপনার একদম প্রিমিয়াম, হ্যাঁ এটা হলো এলবির একটা ইয়া দেওয়া থাকবে, আর ভিতরে আপনার ক্লাসিকের অরিজিনাল ব্যাগটা পাবেন।
ঠিক আছে। এলভি লুজ বাটনের, ঠিক আছে।
এই যে দেখেন কত প্রিমিয়াম, অরিজিনাল একদম লেখা থাকবে, আর ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন থাইল্যান্ডের একটা ব্যাগ নিয়ে নেবেন।
জি,
এই যে দেখেন লোগো পর্যন্ত থাকবে, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেড সব কিছু পাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এই ব্যাগগুলো ঈদের জন্য নিয়ে নেবেন। প্রাইসটাও থাকবে 250 টাকা ছিল, আমার এখানে পাবেন মাত্র 2000 টাকা।
2000 টাকা,
এগুলা লাইট ওয়েটের ভিতরে, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন। আরেকটা কালার, মানে চারটা কালার পাইছি, চারটা কালারই সুন্দর, ব্ল্যাক কালার, রেড কালারটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 2000 টাকা।
ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালার।
যারা চাচ্ছেন অলিভ টাইপের কালার, মানে সাথে এটা কত কমফোর্টেবল দেখা যাইতেছে।
2000 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে গ্রিন কালার,
আর এখানে ক্লাসিক লোগো অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে, আর প্রত্যেকটার সাথে এরকম ডাস্টি ব্যাগ, আপনার একটা বক্স, প্রিমিয়াম বক্স এরকম থাকবে গিফটের জন্য, যার লাগবে নিয়ে নেবেন 2000 টাকা।
ভিতরেও ব্র্যান্ডিং করা আছে। প্রাইস ছিল 2000, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে।
আর ভিডিও করে দেন যে প্রত্যেক দিনই স্যার আপনারা সাবস্ক্রাইব করে দেন, আপনারা ভিডিও সবসময় পাবেন ইনশাল্লাহ, ইয়া করে রাখেন।
জি অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। জি।